গাইস দেখতেছেন এইটার দ্বিতীয় রাউন্ড আছে আলিফ লাইলা ভার্সেস রাজধানী এক্সপ্রেস। আলিফ লাইলা ভার্সেস রাজধানী এক্সপ্রেস। রাজধানী আছে নদীর দক্ষিণ দিকে এবং আলিফ লাইলা আছে উত্তর দিকে। দেখা যাক, আলিফ লাইলা কিন্তু অনেক আগে আছে এবং কি রাজধানী কিন্তু অল্প পিছনে আছে। দেখা যাচ্ছে বর্তমান কিন্তু সমান সমান হয়েছে, রাজধানী কিন্তু একটা আগ বাড়তেছে এবং আলিফ লাইলাও কিন্তু সমান গতিতে চলতেছে। দেখা গেল গন্তব্যস্থলে রাজধানী বিজয় হয়ে গেল এবং কি আলিফ লাইলা পরাজয় হয়ে গেল। তো রাজধানী ছিল দক্ষিণ দিকে এবং কি আলিফ লাইলা ছিল উত্তর দিকে। দেখা গেল এই বছরের প্রথম রাউন্ডের প্রথম খেলা অনেক সুন্দর হয়ে গেল jambari বিহাপাড়ার। সুন্দর একটা আকর্ষণীয় দুই হাজার পঁচিশ সনের খেলা হয়ে গেল। তো গাইস আজকে কিন্তু খেলা শেষ না, দ্বিতীয় খেলা কিন্তু আবারও কালকেও হবে।